বিভিন্ন জেলা থেকে, হ্যাঁ জেলা থেকে, যেমন
লক্ষ লোকের মেলা, লক্ষ লোকের মেলা, তিতাস উপজেলা সবচেয়ে ভালো লাগে কুস্তি খেলা।
নারায়ণগঞ্জ, চট্টগ্রাম।
দেখছেন? আই হ্যাঁ, কবির ভাই, রাশেদ ভাই,
বড় প্লেয়ার এরকম আসে নাই, কারণ এটা তো ওইভাবে তারপর হায়ার করে আনে না, এটা এমনি ইচ্ছা করে স্বেচ্ছায় আর কি।
এক চার।
এলাকা থেকে বড় প্লেয়ার আছে, এখন হায়ার করে আনলে না, মনে করেন প্লেয়ার ভালো প্লেয়ার।
ধন্যবাদ ভাইয়া। ইয়া
গাজীপুর, গাজীপুরই বলে এটাকে, গাজীপুর মানে মেলার পাশে আর কি, মেলার পাশে আলাদা মাঠে, বুঝছেন ওস্তাদ?
দুই পয়েন্ট। সোহাগ, সোহাগ, এই এই সোহাগ নয়, একটা বলে ছাড়াছাড়ি করছে, তুই দুই পয়েন্ট বলি কেন? আমি এই খেলাটা দিই না, ছাড়াছাড়ি করছে পয়েন্ট দিচ্ছে। জি হ্যাঁ বাসি তো হয়ে গেছে। মানিক স্যারের বাসি, মানিক স্যারের বাসি। ভাইয়ের খেলাটা অনেক সুন্দর লাগলো। ওয়াও, দাউদকান্দি। শাওন নাকি শাহিন? ক নাম কি তার? এই তোর নাম কি? সেলিম। সেলিম দাউদকান্দি। সুধী মন্ডলী, গাজীপুর পীর শাহবাজ রহমতুল্লাহ আলাইহি সাল্লাম বার্ষিকীর ওরস মোবারক উপলক্ষে কুস্তি খেলা। সেই কুস্তি খেলার প্রধান অতিথি জনাব ওসমান গনি ভূঁইয়া, আহ্বায়ক বিএনপি তিতাস উপজেলার শাখা, এবং সেখানে সভাপতিত্ব করছেন জনাব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, সদস্য সচিব বিএনপি তিতাস উপজেলার শাখা, এবং উদ্বোধক জনাব কাজী কবির হোসেন সেন্টু, যুগ্ম আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি, এবং সেই সাথে বিশেষ অতিথি হাজী আলী হোসেন মোল্লা, জনাব ওয়াহিদুর রহমান স্যার, জনাব ভিপি আক্তারুজ্জামান আক্তার, জনাব সাইদুর রহমান সাইদ ভাইয়া, জনাব মাহবুব আলম সরকার, জনাব রবিউল পাঠান, জনাব মুজাম্মেল হক পাঠান, এবং সেই সাথে সেই সাথে নুর আলম সরকার, খেলার পরিচালক জনাব সাজ্জাদ হোসেন খান, জনাব আব্দুল আজিজ ফকির এবং রমজান আলী ব্যাপারী, এবং আয়োজক বড় গাজীপুর গ্রামবাসী তিতাস।
তিতাস উপজেলার ঐতিহ্যবাহী গাজীপুর মেলার
ধন্যবাদ। আরেকবার এই আধা ঘন্টা পরে আবার দিয়ে ভাইয়া। হ্যাঁ, অনেক ধন্যবাদ। সেলিমের এক পয়েন্ট। আবারও একযোগে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা জেলা, কুমিল্লা উত্তর জেলা, দাউদকান্দি, তিতাস, হোমনা, মেঘনা যারাই আছেন সকল নেতা নেতৃবৃন্দকে আজকের এই খেলা কমিটির পক্ষ থেকে জানাই সালাম।
যে যারা লাগতেছেন এই হোমনার এই খেলোয়াড়ের নাম হলো স্বপন নীল, আর কালা পেঞ্জার তার বাড়ি হলো বাঞ্ছারামপুর রাধানগর। দুই দলের দুই খেলোয়াড়ের খেলা আপনারা উপভোগ করতেছেন। খেলা অতি সুন্দর। এই তো রৌদ্রোজ্জ্বল মাঠ। আগামী বছর আমার প্রিয় নেতাদের কাছে আবেদন ছিল যাতে মাঠ বড় হয়, সম্মতি দিয়েছেন বিশাল মাঠ হবে। আরো যদি খেলোয়াড় থাকেন আপনারা সবাই মাঠে তাড়াতাড়ি নেমে যান, মাগরিবের আগেই খেলা শেষ। পুরস্কার দিবেন আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট নেতাবৃন্দ। তবে এখানে কারা কি পুরস্কার পাবে খেলা কমিটির পক্ষে মেলা কমিটির সভাপতি যদি আসেন, না হয় খেলা কমিটির সভাপতি সহ আমার যারা মাঠ পরিচালক তাদের মাধ্যমে একটা সিদ্ধান্ত হবে কারা কোন প্রাইজ পাবে। জি রফিক খান, জি বলে দিচ্ছি, দশ মিনিটের মধ্যে পুরস্কার সহ মাঠে আসতেছেন সবাই। আরে খেলা, আরে আলামিন, এই একটু হলে মাঝে মাঝে নিয়ে। হ্যাঁ কি রে হগত হগত আলা আলামিন রে কয় সুডু সুডু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে যাবেন, মাঝে। সবাই বলে কি সুডু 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 কি? হ্যাঁ এলো বড়, হ্যাঁ ও বড়, হ্যাঁ সুডু। হ্যাঁ না, স্বপন ভাই পানি খেয়ে এলো। স্বপন বাড়ি তার হোমনা। আইরে লোক, কত লোক বাগান বাড়িতে বসে আছে আমাদের রবিউল পাঠান ভাইদের বাগান বাড়িতে। ওইখানে আছে প্রায় পঞ্চাশ হাজার দর্শক, ব্রিজের উপরে আছে পঞ্চাশ হাজার। মাঠে দিয়ে আর কইলাম না।
আসসালামু আলাইকুম।
আমি এইগুলা বেশি বলি কেন জানেন?
যারা দেশ ও প্রবাস থেকে দেখছে সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের জুয়েল রানার ফেসবুক থেকে।
কুস্তি খেলাটা সবচেয়ে মজার খেলায় লেগে কই। হ্যাঁ,
আপনারা দেখছেন যে কুমিল্লা তিতাস উপজেলার ঐতিহ্যবাহী যে হযরত শাহবাজ জিন্দাউলি যে মাজারের উরুস উপলক্ষে যে মেলা, মেলার যে মূল আকর্ষণ কুস্তি খেলা, সেই কুস্তি খেলার আজকে ফাইনাল, অর্থাৎ আজকে শেষ দিন, তৃতীয় দিন ফাইনাল খেলা চলছে।
স্বপন আলামিন, স্বপন এবং কঠিন খেলোয়াড় আলামিন, কঠিন খেলোয়াড় স্বপন। হায় রে খেলা, হায় রে খেলা, হাততালি কই? খেলা হবে। হ্যাঁ, এক হাতটা দেখেন, দেখেন।
যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইভটিকে শেয়ার করবেন, প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা এখনো এবং এই কুস্তি খেলায় মাঠে অবশ্যই ঘর থেকে দেখার জন্য শেয়ার করবেন, একে অপরকে দেখার সুযোগ করে দেবেন।
এই এই ভাইয়া, হ্যালো, এই ভাইয়া, হ্যালো, আমার দিকে তাকান। নো সে, কোন পাবলিক কথা বলতে পারবেন না, কোন পাবলিক কথা বলতে পারবেন না, একদম। খেলা দেখবেন, আর কোনো আপনাদের কাজ নাই। রেফারি সিদ্ধান্তে যদি পেছনে পড়ে থাকাবাসী, আমরা অনুরোধ করব, ব্যাখ্যা দিব, আর দরকার হলে আবার লাগানো হবে। কাউরে ব্যাসে পড়লে আমরা ওই খেলাটা খেলতে দেই না। গার মস্কানো, আঙ্গুল বাঁকা করা, হ্যাঁ মাথার দিলে আছাড় দেওয়া, এই খেলোয়াড় এই খেলা বন্ধ করে দেবো। হ্যাঁ আপনারা এত ঘাবড়াইন না, খেলা বিভিন্ন মাঠের পরিচালকরা চালায়, আর আমাকে সব করে দাওয়াত দেয়, সারা রাত মাইক দিয়ে আমি শিখলাই। দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ কবির ভাই, হ্যাঁ ভাই আপনারা একটু বসলে ভালো হবে, মুরব্বী ভাইরা। এই খেলাটা খুব যুদ্ধ চলছে মাঠে। লীলাডা কালাডা, কালাডার লীলাডা। ভাই একটু বৈশা দেখেন, হ্যাঁ একটু বৈশা দেখেন, বৈশা এত লোক সামাল দিব কোত্থেকে? মাঠের দরকার এক কানি দুই কানি খেত, কেন এক কানি ক্ষেতের মধ্যে খেলা হয় কেন? হ্যাঁ দুই কানি খেত ওইটা সামাল দেওয়া যেত না। ঈদের পর দিন, ঈদের পর দিন খেলা হবে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার কালাপাহাড়িয়ায় দাওয়াত। তবে দক্ষিণ বলরামপুরে একটা খেলা হবে, স্বপন ভাইয়ের দাওয়াত। ঈদের তিন চার দিন পরে দক্ষিণ বলরামপুরে খেলা হবে, সবাইকে দাওয়াত। ভাই রে আলামিনে করি কি রে, তারা নারে লাইরা সেরা লাই। আরে আমরা হ্যাঁ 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 সবাই হাততালি দিতেছে, খেলাটা মজা পাইতেছে।
মুক্তা মুক্তা হাতে মুক্তা।
এই ভাইয়া এমপি কিন্তু ভাইয়া বসেন, ভাইয়া বসতে হইব, ভাইয়া বসতে হইব, ভাই আপনি একটু বসে বসেন। ও খেলা হবে রেফারির বাসিতে। ধন্যবাদ আমার নেতা ভাই, ধন্যবাদ আমার প্রিয় নেতা ভাইকে, আজকের অতিথি বৃন্দকে। হ্যাঁ হ্যাঁ দে কইছে কেডায় তোর সত্য গোষ্ঠীরে দে দিয়ে দেবো তোরে, তারে দে কি তার আইতে হতাইলা, এ কবি হতাইলা, কোন দে কইতাছি না, না দে নাই, হতাইলা।
আমি কি একটা মেল দিব নাকি? মেল দিব, মেল।
খেলা হবে অপু ভাই, মাসিমপুরে একটা খেলা দিবেন, কোনো কথা নাই, খেলা হবে। এরপরে মাঠে দু দিবেন, মাঠে দু দিবেন মাহবুব। পুরস্কার বিতরণ করবেন আমাদের জি স্যার, জি জি ভাইয়া আপনাকে সালাম।
সুধী মণ্ডলী, আমরা মেহেদী হাসান সেলিম ভূঁইয়াকে কষ্ট দিচ্ছি, বারবারই আমাদেরকে অনেক সহায়তা করছেন। বড় গাজীপুর পীর শাহবাজ যে রহমতুল্লাহ আলাইহি সাল্লামের বাৎসরিক ওরস উপলক্ষে কুস্তি খেলা দুই হাজার পঁচিশ, প্রধান অতিথি জনাব উসমান গনি ভূঁইয়া, তিনি আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি, সভাপতি জনাব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, সদস্য সচিব তিতাস উপজেলা, উদ্বোধক উদ্বোধক জনাব কাজী কবির হোসেন সেন্টু স্যার, যুগ্ম আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি, বিশেষ অতিথি হাজী আলী হোসেন, সাধারণ সম্পাদক আমাদের কুমিল্লা উত্তর জেলা বিএনপির নেত্রী। সবাইকে ধন্যবাদ।
না না, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
হ্যাঁ, হয় নাই, হয় নাই, হইলেই বাঁচতে হবে।
খুব ডেঞ্জারাস মুহূর্তে খেলা চলছে এই মুহূর্তে। দেখা যাক কে হারে কে জিতে।
খেলা দেখতে গেলাম একটু, খেলা হয়ে গেছে। হয়, আর লাগতো না, আর লাগতো না।
হয় নাই তো, হয় নাই তো, হয় নাই তো, হয় নাই, হয় নাই, হয় নাই।
অনেকক্ষণ পর স্বপন, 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 স্বপন।
এই
এই আলামিন বাপি স্যার কলম না, তোর যে কলম না আলামিন পাইছে। ওইটা থাক, ওইটা থাক, তোর ওইটা থাক। স্বপনের তিন পয়েন্ট, আলামিনকে
হয় নাই তো এটা ভাই।
হ্যাঁ পয়েন্ট পেলেন। এই স্বপন হ্যাঁ হেরে গেলেন আলামিন। হ্যাঁ আলামিন, হ্যাঁ আলামিন বসেন আপনি। আলামিন বসতে কইছি আমি। এই আলামিন একটা মানে উনকে গেরামানি করছে লিগা না খেলে না খেল, তুই কালকে ইয়া হোম না তো গেলি কাল যাবো মেডেল হইছে, তারপরে তে গেরামানি করে। এটা দেখেন এই বাংলাদেশ, এটা দেখেন। এ আমার যেমনি যে
পয়েন্ট দেয় নাই, পয়েন্ট দেয় নাই।
আচ্ছা
এই এই পয়েন্ট তো
আমার কিন্তু আমার দোষ নাই।